সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে বাঙ্গা থেকে আমার এক ভাই আইছে, ওনার কাছে কিছুদিন আগে আপনারা একটা ভিডিও দেখছেন যে বড় কিছু কবুতর বিক্রি করছি, সাথে বাচ্চা ছিল। তো এই আমাদের এই সজীব ভাই, একটু সজীব ভাই আপনি কিছু বলেন।
হ্যালো দর্শক, আপনারা ভালো আছেন সবাই? আমিও ভালো আছি। তো ঢাকার যে বড় ভাইয়ের কাছ থেকে কবুতর নিছি, এর আগে দুই জোড়া কবুতর নিছি, এক জোড়া বাচ্চা নিয়েছি।
আমার থেকে যে এর আগে কিছু কবুতর নিছিলেন,
নেওয়ার পর সেই জোড়া বাচ্চা উঠছে, সেজন্য তার রিকোয়েস্ট করছি যে বড় ভাই আমার ওই তার মা বাবা দিতে হবে, আর হচ্ছে আরও আপনার ওইখান থেকে বেস্ট কিছু জোড়া লাগবে। তো সে আমার জন্য সে পার্সোনালি চার জোড়া কবুতর রাখছে। তো আসছি আজকে নিতে। আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমি সফল হতে পারি।
অবশ্যই আসুন এখন আমরা কবুতরগুলা দেখি। কবুতরগুলা এখন আমরা ঢুকাইয়া দিব। কবুতরের ভিতরে বাচ্চা আছে, পেয়ারও আছে। এই এক নম্বর পেয়ার। সজীব ভাই এই কবুতরটা আপনি হাতে ধরেন। আমরা এখন এক ভগবানের নাম নিয়ে কার্টুনে ঢুকাবো। হ্যাঁ সজীব ভাই,
পারলে হালকা পাতলা একটা লাইক দিন। কিছুক্ষণ আগে খাইছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও চাই যে আমি যাদেরকে কবুতর দেবো তারা যাতে কিছু করতে পারে, আর আমার মতো করে যদি তারা শুনে অবশ্যই কিছু করতে পারবো। তাই আমি চাই সকলে ভালো জিনিস পালুক, ভালো কিছু করুক। এই যে এক পেয়ার কবুতর, এটি আমার শখের কবুতর। এগুলি মিলানো বড় দায়, খালি দেখায় দিলাম। এটি মিলানো বড় দায়, এগুলো আমার বহুত রেজাল্ট আছে। এই যে মাদিটা দেখেন, খেয়াল করেন, এই মাদি আমার পঁয়ষট্টি কিলো ছাড়া আছে।
দেন দেন বাচ্চা সব বুইড়া কবুতর, বড় কবুতরগুলা ঢুকানো হলো, এখন বাচ্চাগুলো আমরা ঢুকাবো। ধরেন এই বাচ্চা দুইটা একসাথে নিই, এই বাচ্চাগুলা দেখেন করেন। এই যে সুজিত ভাই,
বাচ্চা তো চোখ ওইরকম ভাবে এখন তো বোঝা যায় না,
না দেরি আছে, জিরো না, পরিষ্কার পনেরো ষোলো দিন লাগবে। সুজিত ভাই
ধরে দিতে পারবে, একবার চেয়ে ধরে না।
একেবারে এখনো কানির পর সমান হয় নাই, দেখেন এখনো কানির পর সমান হয় নাই। ছোট বাচ্চা জোড়া ইয়া তো চিনবেন নাকি?
হুম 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 এই এত সমস্যা নাই, এত
কি ট্যাগ যে পড়াইছি এটা তো খেয়াল করলাম না। আমরা দেখাইলে আমি চিনি, ঠিক আছে, আমি চিনি।
কি ট্যাগ ট্যাগ তো কালার কালারে মিলে নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারে মিলাই না, কিন্তু এই বাচ্চার আপনার চিনবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, ওই আপনি ভিডিও বাই করবেন, ওইটা দেখলে বুঝে নেবেন। হ্যাঁ দর্শক, আপাতত এখানে ভিডিওটা শেষ করতে চাই। আপনারা যে যেখানে থেকে দেখছেন ভিডিওটা, দেশ এবং দেশের বাইরে থেকে, আশা করি এই সজীবের জন্য সকলে দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। আর নেক্সটে আপনারা যদি কবুতর কালেকশন করতে চান, আমি তো সজীবরে একটা লক করে দিতেছি। আপনাদের যাদের যারা আপনার এই দক্ষিণ সাইডে থাকেন, যেমন বরিশাল, ফরিদপুর, খুলনা, বাগেরহাট, তারা আশা করি আমি সজীবের নাম্বার এগুলো সব দিয়া দিমু। বাচ্চা কাচ্চা এখন না, আরও সময় লাগবো, উঠলে সজীব আগে কিছু জাত করবো, তারপরে পঞ্চাশটা কবুতর উড়াইবো, যেমনি যেমনি বইলা দিমু এমনি করবো। আপনারা কবুতর যখন সজীব থেকে আশা করি কালেকশন করতে পারবেন, সজীব আপনাদেরকে দিবে। আর সজীবেরও একটা চ্যানেল আছে, ওইটা আমার চ্যানেলের লিঙ্কটা দিয়া দিব, আশা করি আপনারা ফলো করবেন এবং ওই সজীবের লিঙ্কটা দিয়া দিব, সজীবে কেমনে পিয়ার করতেছে, কেমনে বাচ্চা উঠাইতেছে সব দেখতে পারবেন। হ্যাঁ সজীব ভাই, লাস্ট কথা বইলা দেন।
লাস্ট আপনারা এই বড় ভাই যা বললো আপনারাও একটু দোয়া করবেন সবাই, আর আশীর্বাদ করবেন যেন আমি সফল হইতে পারি। লাস্ট
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, নিচের বাচ্চাদের জন্য খেয়াল রাখবেন। প্লাস আপনাদের লফটে এই বোবা জন্তু জিনিসগুলো, কবুতরগুলো আছে, পাশাপাশি তাদেরকে খেয়াল রাখবেন।
কবুতর।
সকলকে ধন্যবাদ।